বাসলে ভালো দুঃখ পেতে রে, এই কথাটা আমার নয় রে সবলোকে কয়। এই কথাটা আমার নয় রে সর্বলোকে কয়। সত্যিকারের বাসলে ভালো দুঃখ পেতে হয়। এই কথাটি আমার নয় রে সর্বলোকে কয় রে। আচ্ছা, সবার কাছে আমার একটা প্রশ্ন, একটা আবদার, এবং সবাই কমেন্ট করি সত্যি যেটা কইবা, সত্যিকারে ভালোবাসলে কোন মেয়ে দুঃখা দেয় নি না ছেলে দুঃখা দেয়? সবচেয়ে বেশিরভাগ তো দেখি সত্যিকারের ভালোবাসে একটা পুরুষ মানুষে, একটা ছেলে মানুষে সত্যিকারও ভালোবাসে, কিন্তু একটা মেয়ে সবসময় টাইম পাস করে। এই দুনিয়ার বুকুর উপরে বর্তমানে যুগের মাঝে কতটা পাগল হইয়া মরছন বা এবং কতটা মেয়ে আত্মহত্যা করছন, হান্ড্রেডের মাঝে একটা মনে হইতো না, হান্ড্রেডের মাঝে নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা ভালোবাসে আত্মহত্যা করছে এবং সুসাইড করছে এবং পাগল হয়েছে। সত্যিকারের ভালোবাসলে দুঃখ পেতে সর্বলোকে হয়, কিন্তু কোনো মেয়ে দুঃখ পাইতে।